নমস্কার, আমি প্রদীপ কুমার ঘোষ, প্রাইড একাডেমির স্টুডেন্ট। আজ আমি মন্দারমণি কেবিডি ক্যানভাস হোটেলে জয়েন করলাম।
নমস্কার, আমি অভিক সরকার। আমি the Pride Hotel Job and Management থেকে বলছি। আগের ভিডিওতে তোমরা দেখতে পেলে প্রদীপ কুমার ঘোষ বলে একটি ছেলে আমাদের হাত ধরে মন্দারমণির 3 স্টার হোটেল এডিবি ক্যানভাসে জয়েন করেছে। ও ওখানে বর্তমানে কাজও করছে। তোমরাও যদি চাও মন্দারমণি বা দীঘার এরকম 3 স্টার থেকে 4 স্টার লেভেলের হোটেলগুলোতে জয়েন করতে, জয়েন করে কাজ করতে এবং নিজের কেরিয়ার তৈরি করতে, তার সাথে সাথে নিজের ফ্যামিলির পাশে দাঁড়াতে, তাহলে অবশ্যই তাড়াতাড়ি নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আমাদের সাথে। এইটুকু বলতে পারি, তোমরাও কাজটা পাবে এবং কাজটা জয়েন করার পরে তোমরা নিজস্ব একটা কেরিয়ার তৈরি করতে পারবে আর নিজের ফ্যামিলির পাশে দাঁড়াতে পারবে।